নমস্কার। হাজার বছরের বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে আমি যে আলোচনা শুরু করেছি, আজকে তার 3 নম্বর ভিডিও। তো আমি প্রাচীন যুগ বা আদি যুগ নিয়ে আমি আলোচনা শুরু করেছি এবং আজকে আমি এই চর্যাচর্য বিনিশ্চয় দিয়েই আমি আলোচনা শুরু করছি। আজকে আমার টপিক হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়। তো এই চর্যাচর্য বিনিশ্চয় পুঁথিটির প্রকৃত নাম চর্যাগীতিকোষ। তো বাংলা সাহিত্যের ইতিহাস লেখকরা মনে করতেন যে ময়নামতির গান, গোরক্ষ বিজয়, শূন্য পুরাণ, ডাক ও খনার বচন এবং রূপকথা, এগুলোই হলো প্রাচীনতম বাংলা সাহিত্যের দৃষ্টান্ত। কিন্তু বাংলা ভাষায় লেখা প্রাচীনতম বাংলা সাহিত্যের দৃষ্টান্ত হিসেবে চর্যাচর্য বিনিশ্চয় নামক এই বৌদ্ধতান্ত্রিক পদ সংকলনকেই বাংলা সাহিত্যের প্রাচীনতম দৃষ্টান্ত হিসেবে কিন্তু উল্লেখ করতে হয়। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907 খ্রিস্টাব্দে নেপাল রাজদরবারে গিয়ে তিনি বেশ কয়েকটি সমধর্মী পুঁথির সঙ্গে চর্যাচর্য বিনিশ্চয় নামক পুঁথিটি আবিষ্কার করেন এবং এই পুঁথিটি প্রাচীন বাংলা এবং নেপালি অক্ষরে লিখিত। এই পুঁথিটির সঙ্গে একটি সংস্কৃত টিকা দেওয়া ছিল, যে টিকাকারের নাম হচ্ছে মুনিদত্ত, এবং এই মুনিদত্ত ইনি বৌদ্ধ পণ্ডিত ছিলেন এবং বৌদ্ধতন্ত্রে তার অনায়াস দক্ষতা ছিল। এবং এই চর্যাপদের ব্যাখ্যায় মুনিদত্তের সংস্কৃত টিকার যে প্রয়োজনীয়তা, এটা কিন্তু এক কথায় স্বীকার করেই নিতে হয়। অর্থাৎ বলা যেতেই পারে যে মুনিদত্তের সংস্কৃত টিকার দ্বারাই চর্যাপদের ব্যাখ্যা সম্ভব হয়েছে। নেপাল থেকে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী যে সমস্ত পুঁথি তিনি আবিষ্কার করেছিলেন, সেগুলোকে তিনি একত্র করে বাংলা 1323 সন এবং ইংরেজির 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে তিনি একটি গ্রন্থ সম্পাদন করে প্রকাশ করেন এবং এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল চর্যাচর্য বিনিশ্চয়, সরহ ও কৃষ্ণাচার্যের দোহা এবং ডাকার্ণব। তো পরবর্তীকালে ভাষাতাত্ত্বিক আলোচনায় দেখা গেছে যে চর্যাচর্য বিনিশ্চয় নামক পুঁথিটি শুধুমাত্র মাগধী অপভ্রংশজাত প্রাচীনতম বাংলা ভাষায় লেখা। আর যে তিনটি পুঁথি সেগুলো হলো সরহ, কৃষ্ণাচার্যের দোহা এবং ডাকার্ণব, এই তিনটির ভাষা কিন্তু শৌরসেনী অপভ্রংশ।
এই চর্যাচর্য বিনিশ্চয়ের তার ভাষাতত্ত্ব, তার ধর্মতত্ত্ব এবং তার যে সাহিত্য দর্শন, এগুলো কিন্তু খুব কৌতূহলের বিষয়। তো বহু অবাঙালি পণ্ডিত এই চর্যাচর্য বিনিশ্চয়ের ওপর বহুকাল ধরে গবেষণা চালিয়ে গেছেন। তো সেই প্রসঙ্গে একজনের নাম আমি এখানে উল্লেখ করছি, তিনি হলেন রাহুল সাংকৃত্যায়ন, এবং তিনি বহু বছর ধরে এই চর্যাপদের ওপর তিনি গবেষণা চালিয়ে গেছেন। ইদানিং এই চর্যাচর্য বিনিশ্চয় কিন্তু চর্যাপদ নামে পরিচিত। এই চর্যাপদে মোট 50টি পদ ছিল, তার মধ্যে 3টি পুরো এবং একটি পদের শেষাংশ নষ্ট হয়ে গিয়েছে। তার ফলে কি হয় না, চর্যাপদে 46.5টি পদ রয়েছে, আর বাকি 3.5টি পদ সেগুলো চর্যাপদের যে তিব্বতী অনুবাদ আছে সেই তিব্বতী অনুবাদে বাকি 3.5টি পদের কিন্তু হদিশ মেলে, সেখানে 3.5টি পদের সন্ধান পাওয়া যায়। তো 24 জন পদকর্তা তারা তাদের সাধনা এবং আরাধনা বিষয়ে তারা পদ রচনা করে গেছেন এবং প্রত্যেকটি পদের শেষে বৌদ্ধ পণ্ডিত মুনিদত্ত তিনি তার সংস্কৃত টীকা সংযোজন করেছেন। এছাড়া প্রত্যেকটি পদের শেষে যে পদকর্তাদের নাম সেখানে উল্লেখ আছে। এর ফলে কি হয় না, এর ফলে অনায়াসেই বোঝা যায় যে কোন পদটি কোন পদকর্তার দ্বারা রচিত, সেটা আমরা সহজেই বুঝতে পারি। 24 জন পদকর্তাদের মধ্যে আমি কয়েকজনের নাম এখানে বলছি, তারা হলেন সিদ্ধাচার্য লুইপাদ, ভুসুকুপাদ, কাহ্নপাদ, সরহপাদ, শবরপাদ এবং শান্তিপাদ। তো এই সিদ্ধাচার্য বা বৌদ্ধ পণ্ডিতদের অধিকাংশই ছিলেন পূর্ব ভারতের বাংলা, মিথিলা, উড়িষ্যা এবং কামরূপের বাসিন্দা। তাই স্বাভাবিকভাবেই তাদের পদের মধ্যে দিয়ে পূর্ব ভারতের জীবন কাহিনী কিন্তু বিশেষভাবে প্রাধান্য পেয়েছে। শৈব নাথ ধর্ম বা তান্ত্রিক বৌদ্ধ ধর্মে যে চৌরাশিয়া বা ধর্মগুরুর উল্লেখ আছে, এই পদকর্তাদের মধ্যে অনেকেই কিন্তু ওই ধর্মগুরুদের অন্তর্ভুক্ত ছিলেন এবং এই পদকর্তাদের যে নাম সেগুলো কিন্তু সবই ছদ্মনাম, সেগুলো কিন্তু তাদের আসল নাম নয়। তান্ত্রিক বৌদ্ধ ধর্ম বা সহজিয়া বৌদ্ধ ধর্ম গ্রহণ করে এই সমস্ত বৌদ্ধ পণ্ডিতরা তারা তাদের নাম, ধাম, কুল, পরিচয় এগুলো সমস্ত কিছু পরিত্যাগ করে বা গোপন করে তারা ছদ্মনাম গ্রহণ করেছিলেন।
পরবর্তীকালে এই চর্যাপদের ভাষাতত্ত্ব আলোচনা করতে গিয়ে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ মনে করেন যে এই চর্যাপদের রচনাকাল খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। তার কারণ হচ্ছে, এরকম মনে করার কারণ হচ্ছে যে চর্যাপদের যে প্রথম পদকর্তা সিদ্ধাচার্য লুইপা, তিনি দশম শতাব্দীতে বর্তমান ছিলেন। তাই ধরেই নেওয়া হয় যে খ্রিস্টীয় দশম শতাব্দী থেকেই এই চর্যাপদের রচনা এবং তার সংকলন কার্য চলতে থাকে। এবং চর্যাপদের যে ভাষা, যেটা আমি আগেই বলেছি যে চর্যাপদের ভাষা হচ্ছে মাগধী অপভ্রংশজাত প্রাচীনতম বাংলা ভাষা, এবং চর্যাপদে পয়ার এবং ত্রিপদী ছন্দেরও কিছু দুর্লভ নিদর্শন পাওয়া যায় সেখানে। তাই বলা যেতেই পারে যে ভাষা এবং ছন্দের দিক থেকে চর্যাপদ বাংলার নিকটতম। এছাড়াও চর্যাপদে দু চারটি প্রত্যন্ত প্রদেশের কিছু দুর্বোধ্য শব্দ রয়েছে এবং চর্যাপদ অত্যন্ত রহস্যময় এবং দুর্বোধ্য ভাষায় রচিত। এই হেয়ালি ভাষার নামই হচ্ছে সন্ধ্যা ভাষা। সন্ধ্যা শব্দের অর্থ যে ভাষা দুর্বোধ্য, যে ভাষা রহস্যময়, যে ভাষা বুঝতে দেরি হয়, বিলম্ব হয় এবং যার অর্থ বুঝতে গেলে সম্যক ধ্যানের দ্বারা বুঝতে হয়, তাই হচ্ছে সন্ধ্যা ভাষা। তৎকালীন সমাজে গোঁড়া ব্রাহ্মণ্য সম্প্রদায় যারা ছিলেন, সেই গোঁড়া ব্রাহ্মণ্য সম্প্রদায় সহজিয়া বৌদ্ধ পণ্ডিতদের প্রতি খুব একটা প্রসন্ন ছিলেন না। তাই এই গোঁড়া ব্রাহ্মণদের দৃষ্টি এড়িয়ে, তাদের নজর এড়িয়ে এই সহজিয়া বৌদ্ধ পণ্ডিতরা তাদের গূঢ় ধর্মাচরণকে আড়াল করতেই তারা এই সন্ধ্যা ভাষার আশ্রয় নিয়েছিলেন, সন্ধ্যা ভাষার ছদ্মবেশ নিয়েছিলেন। এবার বলি যে বৌদ্ধ ধর্মে যে মহাযান মত রয়েছে এবং সেই মহাযান মত নানান উপধর্মে বিভক্ত। সেগুলো কয়েকটি নাম আমি বলি, সেগুলো হচ্ছে বজ্রযান, সহজযান, কালচক্রযান এবং মন্ত্রযান। এগুলো সব হচ্ছে ধর্ম হচ্ছে একটাই এবং এর মতের হচ্ছে নানান ভাগ আছে। তো এই বজ্রযান এবং সহজযান মতে গূঢ় ধর্মতত্ত্ব এবং তাদের যে সাধন প্রণালী, তাদের যে দর্শন তত্ত্ব, এইগুলো বিভিন্নভাবে রূপক, প্রতীক এবং চিত্রকল্পের মাধ্যমে আভাসে ইঙ্গিতে কিন্তু ব্যঞ্জিত হয়েছে বা প্রকাশ পেয়েছে। এই বৌদ্ধ পণ্ডিতদের মধ্যে তাদের এই সাধন তত্ত্ব নিয়ে নানান মতপার্থক্য থাকলেও কিন্তু বাস্তব জীবনে যে জরা মানে ব্যাধি, মরণ এবং শেষে পুনর্জন্ম পার হয়ে নির্বাণ লাভ অর্থাৎ মোক্ষ, সেই মোক্ষ বা নির্বাণ লাভই হচ্ছে বৌদ্ধ ধর্মের কিন্তু মূল মন্ত্র। তাই এই বৌদ্ধ পণ্ডিতরা তাদের সাধন প্রণালী বিষয় বা তাদের সাধন তত্ত্ব বিষয় তাদের নানান মতপার্থক্য থাকলেও, নানান তত্ত্ব কথা বললেও কিন্তু এটা স্বীকার করতেই হয় যে তারা কিন্তু অল্প বিস্তর কবি প্রতিভার অধিকারী ছিলেন এবং তার প্রমাণ পাওয়া যায় চর্যাপদের মধ্য দিয়ে। তো আজকে আমার আলোচনা আমি এই পর্যন্তই রাখলাম এবং আমি পরের ভিডিওতে চর্যাপদের বাকি অংশ নিয়ে আমি আলোচনা করব। তো আজ এই পর্যন্তই, নমস্কার।